রাখবেন হরেক মাল, ছাকনি, বালতি, বসার জন্য মগ, টয়লেটের বন্দি, তার বাদে ওরন, পিঠের খাইজানি সহকারে বেচতে আসছি। রাখবেন হরেক মাল। কোন পারাইলাম, একটা কাস্টমারের কোনো বাস খোঁজ পাই না। বাবা রে, এমন ব্যবসা নইছি মানুষ ডাইকা নন নাকি। দেই আরে ডাক দে দেখি। বাবি, খালা, ফুবু, চাচি, গেদিরা, ভাবিরা, কাকিরা, মাওইরা, তাওইরা সবাই বাইরে এসে দেখেন পাঙ্কু হরেক মাল নিয়ে আসছে। আপনারা যদি কিনেন সস্তা দামে কিনতে পারবেন। একটা লোকের বাস খোঁজ পাই না রাখি, রাইতে ঘুম পারে না দিনে ঘুম পারে, বুঝতাছি না তো কিছু। যাই গে, রাস্তাতে তো মেলাক্ষণ ঘুরলাম, রাস্তায় তো কাস্টমার পাইতাছি না। বাড়ি বাড়ি যাবো, যদি বাবে গো কাছে বেচা হারি, বাড়িতে তো বৌজিরা থেকে তারা তো দোবা বাড়ির খবর রায় না। পাঙ্কুর হরেক মাল রাখবে। বাবারে, এগো বাড়ির রাস্তা আবার সারা রাস্তা কে গো, এরা কি মানুষ কি চিকন চিকন নাকি বুঝতাছি না। এই যে পাইজা তোরছে, হায় রে এমন ব্যবসা নইছি, গাড়ি ছাড়া তো এটা কামই হবো না। মানে এ বাড়িটা এত উন্নত বাড়ি। রাখবেন হরেক মাল, বাবিরা, তাওইরা, মাওইরা, জিয়ারিরা, পুতুরা, বউরা যারা আছেন বাইরে দেন, পাঙ্কুর হরেক মাল লাইছে। বাবি
আরে এই হরেক মাল, এদিকে আসেন, এদিকে।
ওইদিকে
আপনার কাছে কি গুডাউনের বড় বড় ব্যাগ আছে?
আরে গুডাউনের ব্যাগ আপনি পিঠ খাই জানি সহাগার আছে, কি কি চান আপনি ব্যাগ আছে, টয়লেটের বন্দি হুদ্দা।
ও আচ্ছা, তো তাড়াতাড়ি আহেন।
আচ্ছা ঠিক আছে, আইতাছি। আরে একটা কাস্টমার পাইছি গো।
আরে আহেন আহেন।
আর কয়েন না, ব্যবসা চলেই না বুঝছেন, ডাকে তো আনন্দ লাগে।
চলে না তাতে এত জিনিস আর চললে না।
আরে আগে খামসা দেন না, আগে খামসা দেন না, ব্যবসা চলে পড়বো আমি। আগে খামসা দেন না, আমি খারান এই সেট ডাউন করে না।
হায় হায়, কি সুন্দর সুন্দর খুন্তি। ইস, এটার মধ্যে যদি কোনো পায়েস যদি নারবার নয় তাহলে তো খুসা মারে কতগুলো বাই দেখে
আচ্ছা আহ গেছা নাগলে সমস্যা হলো কি, আমি পাঙ্কু হরেক মেলালা, আমার নগে গেছা নাগে কত মানুষ হয়ে দিয়ে গেল।
না। শুনেন, শহীদ হইছে হইছে, আপনার লাগে গেসা লাগে কোন মহিলার আবার বাচ্চা বেড়ে থাকে নাই তো?
পাগলের ধরছে নাকি আঙ্গবাইতে দুইটা বিলাই আছে, দুইটা বিলাই তিন দিন গেছা নাকছে, বিলাই বিয়াইছে।
হায় হায়, আপনি যে কথা কইতাছেন, আপনার লাগে গেসা লাগলে যদি আমি অবিবাহিত ছিলাম, আমার পোলাহ নয় তাহলে আমার মা আমারে মারবো।
আমি মানুষের কথা কহাম না। আমনের বিয়া সাথে হয় না, এই বা নক নকা শরীরে তো বিয়া বই না কেন নাকি আপনার মনটা আবার নসমা না।
না। আহেন সেদিকে কি কি নিয়েছেন
আপনি দেন, আমার দোকানে এমন কোন জিনিস নাই যে আপনি দেখার মতো না।
দেখেন?
আপনি উপরে যান না, উপরে গেলে আমার ব্যবসার ক্ষতি হবো।
এটা কেমন কথা কন? আপনি একটু আগে কইলেন আমি অবিবাহিত নারী, এত নসনসা, আর এখন আমার এই কথা কইতাছেন।
এইরকম বুঝ বুঝা শরীরে রস নিয়ে আপনি বিয়ে বহেন না কেন নিগে?
বাপ মায় বুঝে না যে বড় হইছি।
আরে বাপ মা তোরা, বাপ মার কাসন তো, বাপ মার কাসন তোরা, বুঝছেন?
আমি এটাই কই, আমি যে বেতে কি এর নিগে হইছিলাম, এই বেতে না হইয়া যদি উত্তর পাড়া কোনো চাচার বেতে হইতাম তাহলে এ বলতো মনে আমার নয়টা বিয়া দিয়ে দিত।
ইস ইসি রে, আমি যদি খালি হাফ পুরুষ না হয়ে ফুল পুরুষ হইতাম তাহলে আপনার দায়িত্বটা আমি নিতাম, বিয়ে আমি করতাম।
তাহলে আপনার ভিতরে মহিলা মানুষের নচ্ছম কচ্ছম হইছে।
হ্যাঁ আপনি ঠিকই বুঝছেন, আমি তো আসলে ওই মাঝে মধ্যে যে তরি দেই, এটা না দিলে তো এ ব্যবসা করা হারলাম না, সেই জন্য পুরুষত্ব চল্লিশ হাজার টাকা ফেলে দিয়েছি।
আহারে আফা গো শুনেন, আপনার ভিতরে তিনটাই আছে, পুরুষও আছে, মহিলাও আছে, মাঝখানেরটাও আছে। আমার ভিতরে একটা নিয়ে দেখেন না কি কষ্ট।
আরে বুগো কি কম হবো,
আঙ্গা আব্বা হুল আঙ্গা আব্বা দেখলে আমার মারবো।
কোনো লাভ নাই তো। আমি তো মনে করো যে একবারে নেবেল সই, আমার যে কি লাভ আছে, তোমার ধরলেই কে না ধরলেই কি?
শুনেন, লেভেল সই দিকে কইতাছি একটু দূরে থাকেন। যদি পুরুষ মানুষ হইতেন তাহলে গলাটা জড়ায় থাকতাম। বাপ মায়ে দেখলে দেহ দুই দিন আগে হইলো বিয়া দিব, দুই দিন পরে হইলো দিব।
আরে কে রে বানাই ডইছিলাম, যদি আজকে ওইটা থাকতাম তালিবান আমি মনে
দূর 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 জানকা, আপনি যেহেতু এই যে এইটা, তাহলে তার আপনার কাছ থেকে আমার নিয়ে লাভ নাই।
ইসি রে কি এর কারণে বানাই এই কামটা হইছিলাম, মনের দুঃখে ঠেলে বাকি। আবার গো আহেন, আমি চেষ্টা করে দেই পুরুষতা কোনো বলে যাব না, আরো গুতা খামো। রাখবেন হরেক মাল। বাবিরা আরো কোনো বাতে বাবি আছেন নাকি? বাবিরা ভাড়া কাম হবো না, কি কামটা কইরা নইছি। আরে হ্যাঁ, যদি আমি পুরুষ থাকতাম কিরম রস মাছ চেহারা বাবা, বুঝ বুঝ আনারসের নাগাল শরীরে খালি রক্ত।
ওফ, রান্না বান্না শেষ করে এখন আইলাম ফোনটা হাতে নিয়া। এখন এই মনের সুখে একটু ফোনটা চাপি। কতদিন ধরে টিকটক করি না।
হরেক মাল রাখবেন, হরেক মাল।
এই যে ভাই, এদিকে আহেন।
আমাদের দেখতাছেন? হায় হায়, এক কাম করে বাইতে এত নরম কেমনে পারি আমি ব্যবসা খাড়া করাম কোনো।
আপনি ছাড় মধ্যে রাখেন।
আহেন এমন আহেন,
এই তো আইতেছি।
কারণ এই আমার ব্যাগ গিয়ারটা ভালোই না।
আচ্ছা দাঁড়ান, আমি দেখে নেই।
হ্যাঁ কি নেবেন? চামিজ আছে, তার বাদে মগ আছে, ছাঁকনি আছে, তার বাদে টয়লেটের বন্দি আছে, ছোট ছোট ই আছে।
দেই দেই ভাই, একটু সরেন তো, বাইর করে দেন।
আপনি কি নেবেন?
আসলে কি জানেন,
আপনি কয় ডজন মাল নেবেন? কয় ডজন নেবেন?
কয় ডজন বল?
আপনি আর কি নেবেন? চামিজ আছে, আপনার ফুডার নাকবো না, ফুডারও আছে।
ভাই এগুলো তো অনেক সুন্দর। আর আপনার কাছে আর কি কি আছে?
আপনার কি নাকবো আর কি নাকবো আপনার? আমার কাছে সব কিছুই আছে।
ভাই
আরে তাহলে এই বুঝেন না, দেখবেন নি কি চান আপনি?
ভাই আপনি এরকম ভাবে হাত তালি দিতেছেন কে বুঝলাম।
আপনি আপনার ফুডার নাকবো না?
ফুডার কি?
ফুডার ওই যে সুস্মি পোলান হইলে খেলা পোলান দে দুধ খিলাম না কেনা।
ও আসলে
পাগল মহিলা দেই বুঝেই না।
আসলে ভাই জানেন কি, ওটার নাম তো ফুডার না, ওটার নাম হচ্ছে ফিডার।
কি ফিডার কহারি না, ফিডার কইলি কোম্পানি থেকে আমার মারবো, ওটার নাম হলো ফুডার।
ও আচ্ছা যাই হোক,
ওই যে ফোলা করে চুষুক দুধ খায়।
আচ্ছা যাই হোক,
আপনার ডাল গুড়ুনি নাকবো না? গুড়ুনি নাগলি নেন আপনি, নাগলি নেন।
ডাল ঘুটুনি।
তালি দেখে আপনি ডরাইয়েন না, আমগো বংশ তালির বংশ, বুঝছেন কি? তালি কইরা আঙ্গো দাদাও দুই হানে দরা খাইছে, আমি এখন তো খাই নাই। বাবা চেহারা গো। আপনি আবার টেনশন করেন না, আপনার তো কোনো সমস্যা নাই, তালির সমস্যা নাই।
ভাই আপনার হাতে কি চুলকাইতেছে নাকি?
আর কি নেবেন কোন? আবু খালি হাতে চুলকায়, তার থেকে বড় চুলকায় না আমার ভিতরে। আপনার যে কমলা চেহারা, আমি এবার চেহারা চিনতে গো কোনদিন দেখিনি।
ও তাই? কি আপনি বিয়ে শাদী করেন নাই?
আমনে রে আমনে আমার এই বা কথাটা ঠাসি দেন না, আমার আবার কমলা মন তো মনটা ফাটবো, বুঝছেন? আপনি অন্য কথা কন, চামিচ নেবেন নাকি নেবেন?
স্বামী তো নিতাম।
আহারে চোখ দুইটা কি টানাটা, নাকটা এত লম্বা হয়েছে কেমনে কাকু?
আসলে কি জানেন, আমি যখন হইছি না তখন আঙ্গ মানা প্রতিদিন সকালে না সরিষা তেল ধুয়াইছি।
হ্যাঁ হ্যাঁ। আহারে আপনার কর্মটা খারাপ করছে আপনার মাই। আপনার স্বামীর নগর যদি গোপন কথা কবার যান না এর নিগা তো কহাবেন না, ঠোকা নেগা জামাই মেলা ফাঁকে যাবো গা।
ভাই আপনি ভুল কইতেছেন, কারণ আমার তো বিয়াই হয় নাই।
বিয়ে হয় নাই আপনি বয়েন নাকি আলসামি করে বিয়ে বয়েন নাকি? পোক্ত বিয়ে মেলা পরে পাবেন, আগে আউট সিরিয়ালে একটা নাম্বার দিয়ে দিবেন, দেখবেন নি ফোনে ঠেলায় আপনার ডাকবো খালি।
আসলে কি ভাই জানেন, আমার কোনো ছেলে পছন্দই করে না।
পছন্দ করে নেবো না, আপনি বরকা পয়রা বাইর হবেন, বুঝছেন? চোখ একটু বাই করে ফটোস করে একটা চোখ টিপে দেবেন, দেখবেন কাম হয়ে যাবো। এখনকার পোলারা তো প্রেমের নিকে কিলু বিলু করতেছে।
ভাই আপনি বিয়ে শাদী তো করেন নাই তাই না?
আরে আমার মনের আগুন আর জ্বালাইয়া দেন না, আমার মনটা মজা জ্বালাইয়া দেন না আগুন। আমি তো ওইটা না, আমি হলাম ওইটা।
ও এত অনেক তাহলে আমি বুঝলাম যে আপনার অনেক চুলকাই গে। আসলে কি জানেন, আপনি যে মাঝখানের দাম এত অনেক বুঝলাম ভাই, আপনার জিনিস আপনি নিয়ে যান গা, আপনার কাছে না ভাই গেলাম গা ভাই।
নেবেন না, নেবেন না। কি কইলেন? হ্যাঁ রে হ্যাঁ রে, কি হালা গো বংশের মধ্যে জন্ম নছিলাম কি তালির বংশ, এখন ব্যবসা বাণিজ্য কইরাও খাম না। আমার মনে হয় আমার বানাইতে কাপড় পরে এবার বাইরন লাগবো, তাহলে তো কামাই এটাই হইতাছে না। ওই ফাইলে কামাই করে যদি চলি বংশের মর্যাদা থাকবো। আর আমার মতো যারা আছেন তালিয়ালা, বুঝছেন, তারা করলে এই ব্যবসা নয় না, তারা তালি নিয়েই থাকেন, বুঝছেন কি?
শারমিন কি কর, কতদিন হয়ে গেল একটা বড় দান মারতে পারতেছি না, কত দেহি এইভাবে কোনোদিন চলা যায় নাকি?
তোরা তো পরশু দিন আমি বলছিলাম, কিন্তু শুনলি না। আজকে ডেটটা ফাললি। আল্লাহ বুঝ তুই সব জোগা।
শোন, এক পাইছি বুদ্ধি, সেটা কি জানোস? এই যে পার্কে, পার্কের ভিতর অনেক মক্কেল থাকে। তাছাড়া আমি এই সপ্তাহে কিস্তি দেই নাই, এই সপ্তাহে যদি কিস্তি না দেই নলে কিস্তি লাই এরা বাড়িতে গন্ডগোল করবো। চল না একটু চালু করে যাই।
এই টাকার দরকার কি শুধু তোর, আমার না? বয়ফ্রেন্ড পাই না, একটা বয়ফ্রেন্ড পাইছি, টাকা দিতে দিতে আমি ফকির হয়ে গেছি। আবার সামনে মাসে কোথায় পঞ্চাশ হাজার টাকা লাগবো।
আচ্ছা শারমিন শোন, যেহেতু তোরও টাকার প্রয়োজন আমারও টাকার প্রয়োজন, তাহলে চল না তাড়াতাড়ি পার্কের ভিতরে ঢুকে যাই।
হ চল, যদি একটা দান মারতে পারি বড় ধরনের, তাহলে মনে হয় মাস চলে যাইব।
আচ্ছা ঠিক আছে চল।
ওরে ছালেকা ওরে মালেকা কেন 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 গাইয়া নে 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 নীল পামরা কোন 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 গান গাইয়া নীল পামরা। পঞ্চাশটা টিকিট আমি দেড়শো টাকা কাটছি। আজকে মন বইরা পার্কের মধ্যে ফুল কানে দিয়ে হেরে তার বাদে আমি ঘুরমু ঘুরমু, একবারে জীবনের মনের আশাটা মেটামু। শুনি যে পার্কের মধ্যে মেলা মেয়ের আসে, ছেলের আসে, জড়াজড়ি করে, পারাপারি করে, হুড়াহুড়ি করে, চোখে চোখ মিলিয়ে চোখ টিপি দেয়। আমি না জীবনে কোনদিন দেয় নাই, আজকে মনের সাদরা মারমু। ওরে ছেলেকা ওরে মালেকা কোন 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 কা ফুল পড়ে গেল গা, সাইকে খোড়া ফুল নেয় না কেন, সামনে থেকে ছিঁড়ে গেল।
লা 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 লা।
এই তো দেড়শো টাকার মাল লাগছে, টিকিটের মানও বেশি, আমার হলো কামও বেশি।
তা আমি মনে হয় এরকম হ্যান্ডসাম আজকেই প্রথম দেখলাম, আর দেখি নাই রে।
এচি রে এচি রে এচি রে,
আমি না তোমার মতো একটা মনের মানুষ পাইলে বিয়ে করতাম।
কেমন আছো তোমরা?
তুমি কি আমাদের দুজনের সাথে প্রেম করবা?
ইচি তোমরা চাপ দিও না, বেশি চাপ দিলে খেলা আমি গরমে হয়তো আগুন ধরে পুড়ে উদা হয়ে যাই।
এই যে শোনো, আমার মন
আহারে তুমি কি করলাম? আরে একটু যাতায়াত ধরলা, ধরো ভালো করে ধরো, একটু ভালো করে যাতায়াত ধরো, তুমি আসো চাপ দাও।
এই শারমিন, শারমিন ওরে দেখে যেন
হ্যাঁ,
আসলে আমারও আগুন ধরে
এই কি হইছে নে, কি হইছে, কি হইছে নে?
এল্লা এল্লা বুঝলাম না তো।
এই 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 শোনো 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 শোনো, এদিকে আসো, এদিকে সামনে আসো। কি হইছে ভাই?
ওদিক যাও ওদিক যাও, আমি তো আমি তো
কি করছো দেখো, কি করছো দেখো, কি করছো?
আমি তো বাইককে দরখাস্ত, সরের রক্ত হিয়ালের রক্ত, আমি কিছুই করি নাই।
এই যে না কেন দেখ কি হইছে এটা কও।
ভাইয়া জানেন
এই লোকটা আমাকে দুইজনে একলা পাইয়া কি তা না কি তা করলো।
এই লোকটাই তোমাকে দুইজন দেখা পাইছে, তোমাকে দুইজন দেখা পাইছত কে?
ও
ভাই কম না তো সামনে আয় বললো, আমি কইলাম যে আমি কি একলা পাইলাম তোমাকে?
আচ্ছা তোমাগরে কি কোনো সর্বনাশ করছে?
সর্বনাশ করার বাকি রাখে
ও ভাই
কি
নাই।
ভাই জানেন, এই দেন বাড়ি থেকে সেফটি পিন মাইরে উন্না নিয়ে আইছিলাম।
সর্বনাশ করলাম আবার?
ইস রে, এই যে এই শরীর লিপস্টিক নষ্ট হইছে এই জন্য।
কি করছে ওর নামে সব খুললাইছে। আমার আমার কাজল নষ্ট করছে।
লিপস্টিক কোনে গেল?
কি করছ দেখ না তুই?
লিপস্টিক আমি লিপস্টিকের বগলে যাই নাই কে?
এই তো না টোটালি বৃষ্টি।
কি করি?
ভাই এর একটা বিচার করেন।
বিচার মানে কঠিন বিচার, সবকিছুই সহ্য করা হারি, কোনো অসহায় নারীর উপর অত্যাচার হইলে সহ্য করা হারি না।
হ্যাঁ ঠিক আছে।
এই শরীর দুইটা একবার নিষ্পাপ চেহারা, চেহারা মুই চাইলে বোঝা যায় না জীবন একটা পাপ করছে।
বাবারে
ভাই জানেন, বিয়ে শাদীও বই নাই।
ইস রে, এই শরীর,
আমার বয়ফ্রেন্ড জানলে আমার প্যাক আপ করে সাইডে চলে যাইব।
এই যে এই শরীরটা, এই শরীরটা অন্তরে হুঙ্গা ভাঙে নাই। তুই মার ভাঙসাত, মার ভাংসাত।
কে নাকি মার ভাঙ্গে ইস্তারে দেয় ঢইলা নন না কে?
কি কর অগ চরিত্রর দাম দে, জরিমানা দে।
কি
কি আছে পকেটে?
তোমার কথা নি চরিত্র হারাইছে, তোমার কথা নি চরিত্র বাইতেছে।
আমার দেশে খারাপ।
আমারও দেড়শো গ্রামই।
মোট হলো তিনশো গ্রাম। দুই পকেটে কি আছে তোর একটু দেখ কি আছে দেখ।
কারণ আগে না কেসে পকেট পেলে হাতেন।
এই যে টাকা পাইছি।
এই যে এটা কথা কে কেমন দা দিলেন কেন কে
ধরা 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 ধরা, এই চরিত্র নষ্ট হয়েছে।
ভাই?
এই কথা কবি না, বেশি কথা কবি না, সমস্যা নাই। আর একটা কথা কয়ে দেই, হ্যাঁ
ভাই আচ্ছা ঠিক আছে ভাই, আমরা তো যাই।
আমরা তো যাই।
হ্যাঁ আমি একটা কথা কয়ে দেই, এই যেগুলা ডেঞ্জারাস মাইয়া পাগল ইঙ্গের বগলে আইছো কে তুমি?
ভাই গো আমি দেড়শো টাকা টিকিট কেটে ঢুকছি, আমি তো সেবি করে যে একলা পাইলাম, আমি তো তখনই টাস কিনে গেলাম, আমার গিয়েছে আমার করে আমার পাবর হয়ে গেছে, টেয়া গেল গেলই ভাই।
ও তোমারে গেছে দেখা যেটা হইছে হইছে। এই সমস্ত আলাপ এই পার্কে কাছে করবা না, সোজা সোজা চুপ করে বেরতে যাও গা, বুঝছো কি?
হুম বাদলাম গা আর গুলমু না পার্কে আরো কেসি ফাটক আছে কি?
হ্যাঁ কেসি ফাড়ক আছে, কিন্তু ওই কেসি ফাড়কে আর কেউ দুইবার পড়বো না, একবার পড়লেই তো জানের কিছু থাকবো না।
হুম তাই তো আমার তো যে মোবাইল গেল টেহা সালা আট হাজার হে দাও না গেলাম
পার্কের স্যারের মধ্যে পুলিশ এই সমস্ত ঘটনা যদি জানে যে তুমি সেরি করে সর্বনাশ করছো, তোমার তো জেলে ভরবো।
ভাইয়া।
তুমি এই কুনিসা পলাও, এই কুনিসা,
কোন আছে এসিবি দাবা তো কোনো হানে গো সপন ধরে ছেড়ে যাবা নাকি তাহলে গলা।
তুমি এই কুনিসা পলাও, পুলিশে বান ধরে গো, সেরি গো সর্বনাশ হয়েছে, পুলিশ আইলো আইলো বল।
আচ্ছা ভাই ভাই আই গেলাম ভাই আই গেলাম।
দেখছেন তো, মনে করো যে এই যে সেরি গো পালাই পড়ছে, গোপত খেয়ে পড়ছে, সেরিরা করে বাঘ বাঘ নিবেন না গোসেরি ট্রেন থেকে।
হ্যাঁ হ্যাঁ বাবা রে একবারে কোনটা বাঁচলাম। আমার নাগালে বা বোকা শোকা মানুষ যারা আছেন তারা জীবনে পোসপাস করে পার্কে বেশি টাকার টিকিট কেটে ঢুকে কবে না যে পার্ক দেখি, পার্কের মধ্যে করলে এই সমস্ত হাইজাকার আইছে। আমার তো একবারে জীবনে মাইরা চাল তাও বলা ওই স্যারা আমারে বাঁচাই দিছে, আমি আর জীবনে কোনদিন এবার করে এক লাখ লাখ পার্কে আমু না।